তারা আলেম ওলামাদের এই প্রতিবাদকে এভাবে করে তুড়ি মেরে উড়িয়ে দিতে চায়, এগুলোকে বিভিন্নভাবে নেগলেন্সি করে অথবা উপহাস করে, তাহলে অবশ্যই তারা একটা সময় বাতিল ফেরকায় রূপ নিতে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে গতকাল জুমাবারে সারা বাংলাদেশ ব্যাপী আলেম ওলামারা সাদপন্থী বা এতাআতীদের কার্যক্রম বন্ধ ও তাদের টঙ্গীর মাঠে খুন খারাপের বিচার, এছাড়া তাদের যে জামিন দেওয়া হয়েছে এই জামিনের বিরুদ্ধে জামিন বাতিল করে গ্রেফতারের দাবিতে বিভিন্ন রকমের দাবি দেওয়ার ভিত্তিতে গতকাল জুমার পরে সারা বাংলাদেশব্যাপী প্রতিবাদ সমাবেশ করেছেন। আখলাক টিভির পক্ষ থেকে এই প্রতিবাদ সমাবেশের বিষয়ে মূল্যায়ন করা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। আমরা অল্প সময়ের মধ্যেই বিষয়টাকে বোঝার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটা অ্যানালাইজ আছে যে এতাআতীরা কি নিজেদেরকে বাতিল ফেরকা বানাতে যাচ্ছে, এ বিষয়ে এই মুহূর্তে আমরা কথা বলছি না। এ বিষয়ে আখলাক টিভির গুরুত্বপূর্ণ একটা অ্যানালাইজ আছে, যেটা অতি শীঘ্রই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হবে, বিবেচনা করবেন আপনারা। আজকে শুধুমাত্র আমরা গতকালকে আলেম ওলামাদের যে সমাবেশ হয়েছে এই সমাবেশের বাস্তবতাকে বা দাবিকে তুলে ধরা এবং এই সমাবেশকে এতাআতী ভাইয়েরা কিভাবে মূল্যায়ন করছেন এই বিষয়টা তুলে ধরা, কারণ এই সমাবেশ বিরাট একটা ভূমিকা রাখবে ঐক্য বা অনৈক্যের ব্যাপারে। আমি আবারও বলছি, এই সমাবেশ বিরাট একটা ভূমিকা রাখবে ঐক্য অথবা অনৈক্যের ব্যাপারে। চলুন আমরা মূল বিষয় বোঝার চেষ্টা করি। আলেম ওলামাদের সারা বাংলাদেশ ব্যাপী গতকাল জুমার পরের প্রতিবাদ সমাবেশ, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশে যেভাবে আলেম ওলামারা প্রতিবাদ করেছেন, এই প্রতিবাদকে আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে প্রচার করার কারণ কি? আলেম ওলামাদের এই বক্তব্যের মধ্যে দাবি অনেকগুলো, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি দাবি হলো সাদপন্থীদের সকল কার্যক্রম বন্ধ করা এবং তাদের যে জামিন দেওয়া হয়েছে এই জামিনকে বাতিল করে তাদেরকে গ্রেফতার করা। টঙ্গীর মাঠে যে খুন খারাপি তারা দুইবার করেছে, বিশেষ করে দু হাজার আঠারোতে এবং দু হাজার চব্বিশের সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে এই খুন খারাপির বিচার করা, বিচার চাওয়া, এইভাবে করে তাদের অর্থাৎ সাদপন্থীদের টোটাল কার্যক্রম বন্ধ করাটাই ছিল মূলত মৌলিকভাবে এই প্রতিবাদ সমাবেশ বা এই অনুষ্ঠানগুলোর মূল দাবি দেওয়ার মধ্যে অন্যতম। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম, এই সমাবেশের প্রচারণা বা এই সমাবেশের ব্যাপারে যখন থেকেই কথাবার্তা বলা হচ্ছে বা কর্মসূচি ঘোষণা করা হয়েছে তখন থেকেই সাদপন্থীরা অথবা এতাআতীরা বিভিন্নভাবেই জবাব দিচ্ছেন বা এই দাবিগুলোকে উড়িয়ে দিচ্ছেন, যা কোনোভাবেই কাম্য নয়। আমরা যে আখলাক টিভির পক্ষ থেকে এতাআতীরা বাতিল ফেরকায় রূপ নিতে যাচ্ছে কিনা, বাতিল ফেরকা হতে যাচ্ছে কিনা, এই ব্যাপারে আমরা যে অ্যানালাইজ আপনাদের সামনে দিব, পরবর্তীতে অন্য ভিডিও বার্তায়, সেখানে এ কথাটাও থাকবে বা এটাও ধরে নিতে হবে যে তাদের অর্থাৎ এতাআতীদের বাতিল ফেরকা হিসেবে দুনিয়াতে আত্মপ্রকাশ করার জন্য আলেম ওলামাদেরকে অবজ্ঞা করাও বিরাট একটা কারণ বলেই আমরা মনে করি। এক্ষেত্রে আপনারা দেখে থাকবেন যে গতকালকে নিরপেক্ষ অনেক আলেম ওলামারা প্রায় সবাই অনুষ্ঠান করেছেন। বিশেষ করে এ বিষয়ে মুফতি আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ তিনি চমৎকার প্রতিবাদী কথাবার্তা বলেছেন, অথচ তিনি কোনো রাজনৈতিক ব্যক্তি নন। এইদিকে এতাআত অংশের ভাইয়েরা কিন্তু মানে আলেম ওলামাদের যে কোনো প্রতিবাদকেই হেফাজতের প্রতিবাদ, হেফাজতি আলেম, তৃতীয় পক্ষ এইভাবে করে উড়িয়ে দিচ্ছেন। এটা কোনোভাবেই কাম্য নয়। সারা দুনিয়া জানে যে মৌলানা আনিসুর রহমান আশরাফি এবং মুফতি মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ ইনারা কিন্তু রাজনীতির সাথে কখনো যুক্ত ছিলেন না, এখনও নাই। অতএব এই ধরনের আলেমরা যে প্রতিবাদ করছেন, এই প্রতিবাদগুলিকেও তারা উড়িয়ে দিচ্ছেন। এজন্য আজকে আমরা আখলাক টিভির অ্যানালাইজ থেকে পরিষ্কার করে বলতে চাই, আলেম ওলামাদের এই প্রতিবাদগুলোকে তারা যদি তাদের ইসলাহের কারণ বলে ধরে নেয় অথবা তাদের সংশোধনীর কারণ বলে ধরে নেয়, তাহলে আমার মনে হয় তারাও সংশোধন হতে পারে এবং আলেম ওলামাদের এই প্রতিবাদ আর কন্টিনিউ করার দরকার পড়বে না। আর যদি তারা আলেম ওলামাদের এই প্রতিবাদকে এভাবে করে তুড়ি মেরে উড়িয়ে দিতে চায়, অকথ্য ভাষায় এগুলোকে বিভিন্নভাবে নেগলেন্সি করে অথবা উপহাস করে, তাহলে অবশ্যই তারা একটা সময় বাতিল ফেরকায় রূপ নিতে যাচ্ছে বা যাবে। এজন্য গতকালকের সমাবেশকে আমরা মূল্যায়ন করি, সাথে সাথে আমাদের এতাআতী ভাইদেরকেও আমরা বলবো বিষয়গুলোকে রাজনৈতিকভাবে রূপ না দিয়ে, বিষয়গুলোকে অবমূল্যায়ন করার চেষ্টা না করে আপনারা এটার যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করুন। তাহলে আমার মনে হয় সুন্দর একটা সমাধান আমাদের মধ্য থেকেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।